জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ পর্ব। ঘটনাক্রম তো এক রেখায় চলে না, পাশাপাশি ঘটে যাওয়া কিছু কথা বলবো এখন। আটাত্তর সালে রবীন্দ্রসঙ্গীত শিল্পী জাহিদুর রহিম মারা যান আকস্মিক। দেশ স্বাধীন হবার পরে জাহিদ একদিন প্রেস ক্লাবের সামনে এক বহুরূপী রাজনীতিককে ধর রাজাকার বলে ধাওয়া দিয়েছিল। রাজনীতিকটি কখনো মুসলিম লীগার, কখনো আওয়ামী লীগপন্থী। মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকা ছিল বাংলাদেশ বিরোধী। আবার স্বাধীনতার কিছুকাল পরে তিনিই ঢাকা রেডিওর রিজিওনাল ডাইরেক্টর হলেন। জাহিদ তখন রেডিওতে স্টাফ আর্টিস্টের কাজ করছিল। সরাসরি বস তাকে খুব একটা পছন্দ করতেন না। ডাইরেক্টর সাহেবের সঙ্গে আবার বসের খুব বন্ধুত্ব ছিল। দুইজনে মিলে পরামর্শ করে জাহিদের চাকরি খাবার বন্দোবস্ত করলেন। বউ আর দুই সন্তান নিয়ে আতান্তরে পড়ল সে। কবে যে তার হার্ট অ্যাটাক হয়েছে কেউ খবর পায়নি। হঠাৎ এক সকালে ছাত্রী সেলিনা মালেক ফোন করল, আপা বাবু ভাইয়ের খবর জানেন? না তো। শিগগিরই ফোন করে খবর নেন। বাসায় ফোন করে ওর মায়ের হাহা কান্না শুনতে পেলাম। জানলাম জাহিদ হোলি ফ্যামিলি থেকে সুস্থ হয়ে গিয়েছিল। সকালে হাসপাতালে ফোন ব্যবহার করতে গিয়ে নার্সদের সঙ্গে তর্ক বিতর্কের ফলে বিছানায় ঢলে পড়ে আর মারা যায়। জাহিদ স্বাধীনতার আগে বঙ্গবন্ধুর জনসভায় আমার সোনার বাংলা গাইত সব সময়। তার মৃত্যু আমাদের কাছে দুঃসহ মনে হল। তার শোকসভায় গাইলাম, এখনো গেল না আধার, এখনো রহিল বাধা। পরের বছরও স্মরণসভা হল। এবছর বন্ধু জামিল চৌধুরী আমাকে বললেন, দেখো আর কত কান্নাকাটি করবে, বরং গঠনমূলক কিছু করো। জাহিদ রবীন্দ্রসঙ্গীত গাইত, চলো এই দিনে আমরা চার বিভাগে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা করি। তখন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা এই চারটা বিভাগ। আমরা জাহিদুর রহিম স্মৃতি পরিষদ করলাম। কলিম শরাফিকে করা হলো আহ্বায়ক। ওর স্বাক্ষরের সিল তৈরি করে ঢাকার বাইরে সবার সঙ্গে যোগাযোগ করা হতো। কমিটিতে জামিল ছাড়া অন্যদের মধ্যে ছিলেন সুফিয়া কামাল, ওয়াহিদুল, সাইফুদ্দৌলা দাদা, ডক্টর সারওয়ার আলী, মফিদুল হক, আবুল হাসনাত ইত্যাদি আরও অনেকে। জামিল ছিলেন কোষাধ্যক্ষ। সেটা উনাশি সালের কথা।
প্রথম বছর অর্থাৎ একাশি সালে ঢাকা মহানগর প্রতিযোগিতা হল। একাশিতেই চারটি বিভাগে যোগাযোগ করা হলো। এই বছর থেকে প্রথম স্থান অধিকারীকে জাহিদুর রহিম স্মৃতিফলক দেওয়া শুরু হলো। সব এলাকার রবীন্দ্রসঙ্গীত চর্চার ইতিহাস লিখে পাঠাতে বলা হলো। রাজশাহীর গায়ক শামসুজ্জামান ওখানকার কথা লিখলেন। খুলনার ইতিহাস কে লিখেছিলেন মনে পড়ে না, তবে তা দেখে তো চক্ষু চড়ক গাছ। ওখানকার সবচেয়ে রবীন্দ্রসঙ্গীত প্রেমী আর ভালো গায়ক নাকি ছিলেন সবুর খান, যিনি পাকিস্তান কেন্দ্রীয় সংসদে ধীরেন্দ্রনাথ দত্তের বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা করবার প্রস্তাবে তুমুল বিরোধিতা করেছিলেন। মানুষ থেকে অমানুষ হওয়া বলে যাকে। বিভাগ থেকে বাছাই করা প্রতিযোগীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্রে কেন্দ্রীয় প্রতিযোগিতায় যোগ দিল একাশি সালে। এইভাবে বিভাগীয় সম্মেলন দিয়ে বৃহত্তর পরিধিতে কাজ শুরু হল। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে নামে একটি সুভেনির বার করা হয়েছিল। কিন্তু চারদিকে কথা শুরু হলো জাহিদুর রহিম কে, যে তার নামে রবীন্দ্রসঙ্গীত সম্মেলন শুরু হয়েছে। কলিম ভাইও সেই একই কথা বলছেন, কানে এলো। পরে অবশ্য তাকে আমাদের আর কোনো কাজেই পাওয়া যায়নি। যাই হোক, সাধারণ আর কিশোর বিভাগে ভিন্ন ভিন্ন প্রতিযোগিতা হলো। সে বছর প্রথম দিনের অনুষ্ঠানটি আরেকজন প্রয়াত সঙ্গীত শিল্পীকে উৎসর্গ করা হয়েছিল, তিনি আতিকুল ইসলাম। বিরাশি সালে জোর রব উঠল, এমন একখানি সম্মেলন কখনো এক শিল্পীর নামে হতে পারে না। সেবার সম্মেলন হয়েছিল বাংলা একাডেমির PRANGONE প্যান্ডেল টাঙিয়ে। তার আগে উদ্বোধনী অনুষ্ঠানে কলিম ভাই অনুপস্থিত থাকায় স্বাগত ভাষণ দেবার দায়িত্ব পড়ল আমার উপর। কঠিন দায়িত্ব যাকে বলে, কারণ আমাকেই ঘোষণা দিতে হলো যে এখন থেকে জাহিদুর রহিম স্মৃতি পরিষদ নাম ছেড়ে এই প্রতিষ্ঠানকে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ নামে অভিহিত করা হবে। ওরে সর্বনাশ, জাহিদের শোকে অধিক কাতর নার্গিস, আমাদের দাদার স্ত্রী, হাতে একখানা লাঠি নিয়ে ঘোরাতে লাগল। জাহিদের নাম কে বদল করে দেখি। প্রতিযোগিতায় প্রথম এবং অন্যান্য মান পেলে তাকে জাহিদুর রহিম স্মৃতিফলক দেওয়া অব্যাহত থাকবে বলে ঘোষণা দেওয়া হলো। আজও এইভাবেই জাহিদকে স্মরণ করে চলেছি আমরা। বিরাশি সালের সুভেনির সঙ্গীত সংস্কৃতি সম্পাদনা করেন সৈয়দ শামসুল হক। এ বছরই সম্মেলন পরিষদের পূর্ণাঙ্গ কার্যকরী পরিষদ গঠিত হয়। সুফিয়া কামালকে সভাপতি, জামিল চৌধুরীকে কোষাধ্যক্ষ আর আমাকে করা হয় সাধারণ সম্পাদক। করিম শারাফি আর আমাদের সঙ্গে রইলেন না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অধ্যাপক শফি আহমেদ ঝটিকা গতিতে সফর করে বিস্ময়কর দক্ষতার সাথে অনেকগুলো জেলায় কমিটি করলেন। যশোর, বগুড়া, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, সিলেট, টাঙ্গাইল, পার্বত্য চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, জামালপুর, কুমিল্লা, নোয়াখালী, পাবনা, কুষ্টিয়া ইত্যাদি।
তিরাশি সাল থেকে ঢাকার কেন্দ্রীয় সম্মেলনগুলো অধিকাংশই হতো শিল্পকলা একাডেমির তখনকার আতপাকা মিলনায়তনটিতে। চুরাশি সালে প্রতিনিধি সম্মেলনে ঠিক হয় এরপর থেকে একবার ঢাকার বাইরে একবার ঢাকায় কেন্দ্রীয় সম্মেলন করা হবে, তাতে সম্মেলনের পরিচিতি বৃদ্ধি পাবে। পঁচাশি সালে চট্টগ্রামে, পরের দফায় সাতাশি সালে খুলনাতে সম্মেলন হয়েছিল। ট্রেনের কামরা বরাদ্দ নিয়ে বড় আনন্দ করতে করতে আমরা গিয়েছিলাম এসব যাত্রায়। সঙ্গে যেতেন গানের লোক আর অনেক গুণীমানী ব্যক্তি। খুলনাতে গিয়েছিলেন কামরুল হাসান, শামসুর রহমান, শওকত ওসমান, নোয়াজেশ আহমেদ, নাটকের আলী জাকের, আসাদুজ্জামান নূর, আরও অনেকে। আটাশি সালে সম্মেলন পরিষদ করতে অনিচ্ছুক কলিম ভাইয়ের চিঠি পেলাম। জানতে পারলাম তিনি রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা করবেন। গেলাম সভায়, বললেন এটা শিল্পীদের স্বার্থ সংরক্ষণের জন্য একটা ট্রেড ইউনিয়ন। উনি সভাপতি হলেন, আমাকে করা হলো সহসভাপতি। অনুষ্ঠান আয়োজন হলে দেখলাম অনেক শিল্পী চাঁদা দিয়ে সদস্য হলেও প্রথম অনুষ্ঠানে গান গাইছেন কেবল কার্যকরী পরিষদের সদস্যরা। আমি বললাম, আমি না হয় পরের বার গাইব। পরের অনুষ্ঠানে অপেক্ষাকৃত অদক্ষ শিল্পীদের সঙ্গে আমাকে গাইতে বলা হলো। ভালো ঠেকল না ওদের রকম সকম। বাধ্য হয়ে শিল্পী সংস্থা থেকে সরে গেলাম। ছায়ানট কিংবা রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদে আমাদের চিন্তাভাবনা সবসময় গণতান্ত্রিক। প্রচারমুখিতা থেকে দূরে থাকি আমরা। ওদের সঙ্গে চলা সম্ভব হলো না আমার, সরে এলাম। কারো কারো ধারণা যে সম্মিলন পরিষদ ভেঙে শিল্পী সংস্থা হয়েছে, এ ধারণা সম্পূর্ণ ভুল। এখন পর্যন্ত একবার ঢাকাতে একবার বাইরে আমাদের সম্মেলন চলে আসছে। তার সঙ্গে চলছে প্রশিক্ষণ দেওয়া। আমি নিজে পাবনা, বগুড়া, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, সেতাবগঞ্জ, যশোর, খুলনা, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া কোথায় না গিয়েছি। প্রতিযোগিতার বিচার কিংবা অনুষ্ঠানে যোগ দিতেও যাওয়া হয়েছে মতলব, রাজশাহী, মৌলভীবাজার, রাজবাড়ী, গাজীপুর, নেত্রকোনা, কক্সবাজার, রাঙ্গামাটি ইত্যাদি বহু জায়গায়। আশি সাল থেকে সাতানব্বই সাল পর্যন্ত আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্ল্যাটেই, তারপর সেগুনবাগানের বাসায় সম্মিলন পরিষদের কাজকর্ম হয়েছে। আমি কখনো সাধারণ সম্পাদক, কখনো স্রেফ সদস্য হিসেবে সাধারণ সম্পাদক নাটকের আতাউর রহমান, শিল্পী মালিকা আজিম খান, নামী শিল্পী পাপিয়া সারোয়ারকে সহায়তা করেছি। শেষের দিকে সুফিয়া খালাম্মা অশক্ত হয়ে পড়লে নির্বাহী সভাপতির দায়িত্বও পালন করেছি আমি।
সাতানব্বই সালের নির্বাচনে ওয়াহিদুলের উপর নির্বাহী সভাপতির দায়িত্ব বর্তাল। আপিসঘর ভাড়া নিয়ে অন্যভাবে কার্যক্রম পরিচালনা করতে আরম্ভ করলেন তিনি। কেবল সম্মেলনের সময় আমাকে কিছু কাজ করতে হতো। বিশেষ করে চাঁদপুরের সম্মেলনের আগে ওয়াহিদুলের জন্ডিস ধরা পড়াতে বড় মেয়ে অপালা তাকে সম্পূর্ণ বিশ্রামে রাখবার সিদ্ধান্ত নিলে সম্মেলনের সম্পূর্ণ দায় আমাকে নিতে হল। নির্বাচনে চার দলীয় জোটের জয় হবার দরুন নানা ঝামেলা পোহাতে হয় তখন। যেমন হুকুম হল কবি শামসুর রহমানকে চাঁদপুরে নেওয়া চলবে না। এদিকে তার শারীরিক অবস্থা ভালো না হলেও সারা পথ গাইতে গাইতে যাবার প্রলোভন দিয়ে তাকে রাজি করানো হয়েছিল আগেভাগেই। পরে বৌমা টিয়াকে পথের কষ্ট ইত্যাদি বলে আবার কবির মন ফেরাবার উল্টো গীত গাইতে হল। ঢাকার বক্তারা মন খুলে মনের কথা বলে বসেন জেলা শহরে গিয়ে, তাল রাখতে পারেন না। ওই সময়কার নির্বাচনের রায় বেরোনোর পরে কেউ যদি বক্তৃতার আবেগে ভেসে বলে বসেন এই মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া উচিত, তখন মফস্বল শহরে আমাদের দশাটা কি হয়? চাপা কড়া গলাতে ওখানকার আহ্বায়ক সাহেব আমাদের বললেন, আপনাদের বক্তাদের ওসব উল্টোপাল্টা কথা বলতে নিষেধ করে দেবেন। যাই হোক, সম্মেলন পরিষদের প্রধান অর্জন এ পর্যন্ত গড়ে ওঠা আশিটি শাখার বেশ কিছু এলাকাতে রবীন্দ্রসঙ্গীত ছড়িয়ে দেওয়া। আমরা তো নিছক গানটুকু নয়, তারই সঙ্গে রবীন্দ্র ভাবনা এবং আদর্শের সঙ্গে সকলকে পরিচিত করবার চেষ্টা করেছি। ক্রমে এমনও হয়েছে ঢাকার বাইরের কিছু মানুষ এই আদর্শে কাজ করতে এগিয়ে এসেছে। অর্থাৎ কেন্দ্রের কতিপয় আদর্শবাদীর সঙ্গে ময়মনসিংহ, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, চাঁদপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, মতলব ইত্যাদি আরও কিছু জায়গার কর্মী কাজে নিবেদিত হয়ে এগিয়ে এসেছেন। সম্মিলন পরিষদের ওয়াহিদুল হক বরাবরই আপন মনে জেলায় জেলায় গান শিখিয়ে বেড়াতেন। এই যে ভিতরের তাগিদে চালচুলোহীন ধরনে কণ্ঠে গান নিয়ে বেরিয়ে পড়া, তাতে সংসার বিভাগী বৌদ্ধ প্রবর্জা গ্রহণের স্বভাবটি বিদ্যমান। ফলে সম্মেলন পরিষদের একান্ত অনুরাগী এক ভদ্রলোক ওয়াহিদুলের মৃত্যুর পরে ওয়াহিদুল হক সঙ্গীত প্রবর্জা নামের একটি প্রকল্পের জন্য পঞ্চাশ হাজার ডলারের একটি তহবিল গঠন করে দিয়েছিলেন। এ অর্থ তাদের পরিবারের মান্যজন হাবিব খায়রুন্নেসা স্মৃতি ট্রাস্টের নামে ব্যাংকে স্থায়ী আমানত হিসেবে রক্ষিত আছে। তার সুদ দিয়েই বর্তমানে শাখাগুলোতে ঢাকা এবং ঢাকার বাইরের গুণীরা প্রশিক্ষণ দিচ্ছেন।
এই প্রশিক্ষণ অবশ্য শুধু রবীন্দ্রসঙ্গীত নয়, ডিএল রায়, রজনীকান্ত, অতুল প্রসাদ, নজরুলের গান, লোকসঙ্গীত এবং তারই সঙ্গে উচ্চারণ, আবৃত্তি, নৃত্য, ছবি আঁকা ইত্যাদি সহ সার্বিক বাঙালি সংস্কৃতির প্রশিক্ষণ। এই অর্থ সহায়তা সংস্কৃতির বিকাশ আর প্রশিক্ষণের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী হয়েছে। ছায়ানট আর জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ আমার জীবনের বড় দুটি কাজের ক্ষেত্র। আমাদের পরিষদের সভাপতি অধ্যাপক জিল্লুর রহমান সিদ্দিকী আর আমি এখন নির্বাহী সভাপতি।